আসিয়াছি পর কাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ এই সৎসঙ্গ এতটাই দাবি করে বলতে পারে যে এই সৎসঙ্গ শুধু মানুষের ভালো করতে আসে, এই সৎসঙ্গ শুধু মানুষের চোখের জল মোছাতে আসে, এই সৎসঙ্গ শুধু বলতে আসে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিহত জীব উদ্ধারের জন্য, জগজীবকে মার্গ দর্শন দেওয়ার জন্য, আমার ভাগ্য বিড়ম্বিত সন্তানকে পথ দেখানোর জন্য, মার্গ দর্শাবার জন্যই আমার আগমন। আমি কবচ বেচি না, আমি তাবিজ বেচি না, আমি ধর্মের নামে রমরম করে বিজনেস করতে জানি না। আমার চেম্বারও নেই, আমার ভিজিটও নেই। আজকে লক্ষ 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 মানুষ ভালো আছে, এটা আমার আছে। আমার কি আছে, এটা আমার পরিচয় আছে। আমার নামের আগে নামের পরে অনেক কিছু লেখাও নেই। আমি এই পারি ওই পারি সেই পারি, এই পারি ওই পারি সেই পারি, এই পারি ওই পারি সেই পারি। আমি কি পারি সেটা সাধারণ মানুষ জানে। আমি কি পারি সেটা বাংলা, বিহার, উড়িষ্যা, কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, রাজস্থান, গোয়া থেকে গৌহাটি, প্রত্যেকটি মানুষ বাচ্চা থেকে বড় সবার কাছে অবগত। যারা প্রত্যেক দিন প্রচুর প্রচুর শেয়ার করে, যারা প্রচুর প্রচুর জবা পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকুক। সৎসঙ্গের মূল উদ্দেশ্য মানুষকে ভালো রাখা। সৎসঙ্গের উদ্দেশ্য নয় মানুষ বিপাকে পড়েছে, মানুষের ভালো করব ভালো করব বলে নিজের উদর পূরণ করা, নিজের লোভের যূপকাষ্ঠে মানুষকে বলি দেয়া, এটা সৎসঙ্গের কাজ নয়। বারবার তার জন্য আমি বলি, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো। ভয় পেলে ব্যথা পেলে হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, শুধু তুমি। আজকে আরো একবার মানুষ বুঝে গেল, আরো একবার মানুষ গণনার দাপটকে প্রত্যক্ষ করল যে এয়ার ক্র্যাশের ঘটনা ঘটল টেক অফের সময় নেপালে, প্রত্যেকটা মানুষের গায়ে কাঁটা দেওয়ার মতন। তাই বলে আমার বচন খুলল, সারা দুনিয়া শুনল। আমার বচন মানুষ মেলায়। আমি বলি ভাগ্য পাল্টে দেয়া যায় না, ভাগ্য বদলে দেয়া যায় না। ভাগ্য বদলাতে গেলে কর্ম বদলানোর প্রয়োজন। ওই অনেক টাকার কবচ, অনেক টাকার তাবিজ, অনেক যাগযজ্ঞ, অনেক পুজো পাঠ ভাগ্য বদলানোর একমাত্র ওয়ে নয়। ভাগ্য বদলানোর একমাত্র ওয়ে আমার কর্মকে পরিবর্তন করতে হবে। আর গ্রহ যেটা বলছে, সরকারি চাকরি নেই, হরস্কোপে রবি দুস্থানস্থ, অস্তগত, পাপকর্তারি যোগে বিদ্ধ, সেখানে গভর্নমেন্ট জব 100টা কবচ পড়লেও হবে না, 100টা রত্ন পড়লেও হবে না, 100টা প্রতিকার করলেও হবে না। এটাকে গণনা বলে। অনুরাযোগের জাতক জাতিকা, অনুরাগ যোগ এতটা প্রাবল্যতা রয়েছে, কোন কবচ তাকে বিয়ে দেয়াবে, কোন তাবিজ তাকে বিয়ে দেয়াবে, কোন স্টোন তাকে বিয়ে দেয়াবে? সব পারা যায় না, সব করা যায় না। হরস্কোপ যেটা বলবে শেষ কথা, গ্রহ যেটা বলবে। আজ কিছুক্ষণ আগে ত্রিপুরা সুন্দরী আরো একবার রেলওয়েতে অগ্নিকাণ্ড দাউ দাউ করে জ্বলছে এই মুহূর্তে। গত রাত্রিরে আজকের যে টেক অফ করার সময় ফ্লাইট অ্যাক্সিডেন্ট, বায়ুযান দুর্ঘটনা, যারা আজকেই পরিবারে নতুন, আগে তো আমি চালিয়ে চালিয়ে শোনাতাম, আগে তো আমি প্রত্যেক দিন আমার ফোনে আমি কি বলেছি সেটা আমি চালিয়ে শোনাতাম। এখন তো আমার বাচ্চারা খুব রাগ করে, প্রত্যেকটা মানুষ বলে মা তোমায় প্রমাণ দেওয়ার দরকার নেই। কিন্তু যারা আজকে সৌভাগ্যক্রমে এই পরিবারে নতুন, তারা গিয়ে দেখুক, ধেয়ে আসছে মহা দুর্ঘটনা, বায়ুযান দুর্ঘটনা, বায়ুযান দুর্ঘটনা, ট্রেন অ্যাক্সিডেন্ট যখন কাঞ্চনজঙ্ঘা রাঙ্গাপানিতে হলো, তখনও বললাম একাধিক অ্যাক্সিডেন্ট অপেক্ষা করছি, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি। আজকে কিছুক্ষণ আগে এখনো ত্রিপুরা সুন্দরীতে ভয়াবহ অগ্নিকাণ্ড। এটাকে বলে গণনা। আর এই গণনাটা, এই বচনটা আমি সারা রাত জেগে করি।
আমি মানুষের স্বার্থে করি, মানুষকে ভালোবাসি বলে বলি করি। আমাদের আশ্রমে ছক করতে, কুষ্টি করতে, জটক বিচার করতে মূল্য লাগে, কারণ স্টেবলিং, বাইন্ডিং, ফাইলিং গুরুমা করে না। একটা বৃহৎ পরিবার আছে, তাদের প্রত্যেকের ঘর সংসার আছে। আমাদের আশ্রমে সব বিনামূল্যে, কিন্তু ছক, কুষ্টি আর এই গণনাটার জন্যই মানুষ অনুষ্ঠান দেখে যে এত প্রাবল্যতা, এত অ্যাকিউরেসি, এটা তো একটা বড় কথা। গত 3 দিন আগের এপিসোড, আজকে দু দুটো ঘটনা মানুষকে গায়ে কাঁটা দিয়ে দেওয়ার মতন ঘটনা। প্রত্যেকটা মানুষ এটাই বারবার বলছে, আর আমিও সমস্বরে বলি, উঠছে পাখি দিচ্ছে ডাক, গুরুমার গণনা মিলিয়ে নেওয়া যাক। উঠছে পাখি দিচ্ছে ডাক, গুরুমার গণনা প্রত্যক্ষ করা যাক। উঠছে পাখি দিচ্ছে ডাক, গুরুমার গণনা জিন্দাবাদ। আমি বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। তাই আগামী 11ই আগস্ট এই রকম গণনা আমি ভাগ্য দর্পণ দিয়েছি, দিয়েছি 10টা কুষ্টি, আরো 15টা কুষ্টি আমি দিয়ে দিলাম। সেই প্রকল্প কি প্রকল্প? ভাগ্য বর্ষা প্রকল্প। আগামী 11ই আগস্ট দিকে দিকে মানুষকে বলবো ভজন কীর্তন এবং দুর্ভাগ্য দমনের জন্য সবাই একসঙ্গে মহানায়ক উত্তম কুমার মঞ্চে চলো। নীলাব্জ গুপ্তের আহ্বানে, নীলাব্জ গুপ্তের উদ্যোক্তায় আগামী 11ই আগস্ট মহানগরের বুকে প্রথম দিব্য দরবার আশ্রম ছাড়া। এবং এই দিব্য দরবারে দিলাম ভাগ্য বর্ষা প্রকল্প। বর্ষণী হবে, কৃপা বর্ষণী হবে। আগামী 10 বছরের ইয়ার ওয়াইজ, বৎসর ওয়াইজ প্রেডিকশন আমি করে দেব। এটাকে আমি বলেছি ভাগ্য বর্ষা প্রকল্প। আর কি কি প্রকল্প দিচ্ছি আজকে সেগুলোতে যাব। তার আগে জনস্বার্থে বলবো, আমাদের ঝুলন দাস মালদা, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ির অ্যাডমিন অনৈতিক অশালীন কার্যকলাপের জন্য ভুরি ভুরি প্রমাণ সাপেক্ষে তার অ্যাডমিনশিপ আশ্রম থেকে বাতিল করা হয়েছে। আমার উত্তর দিনাজপুর, আমার জলপাইগুড়ি, আমার মালদা, এইটা আমাদের চলবে এখন টানা 3 মাস। আমরা বারবার মানুষকে সজাগ করব, সচেতন করব। আমাদের অনৈতিক কার্যের ভুরি ভুরি প্রমাণ, অশালীনতার জন্য আমাদের আশ্রমের অ্যাডমিনশিপ পদ থেকে তাকে বাতিল করা হয়েছে। এটি প্রত্যেক মানুষের অবগতের জন্য জানানো প্রয়োজন। যত বেশি এটি শেয়ার হবে তত ভালো। ঝুলন দাসের নেতৃত্বে কোনো গ্রুপ, কোনো সোশ্যাল মিডিয়া, কোনো সংস্থার সাথে জয়তুমা রূপময়ীর কোনো যোগাযোগ নেই।
জয়তুমা রূপময়ীর কোনো যোগাযোগ নেই। জয়তুমা রূপময়ীর পন্থী কোনো সদস্য, কোনো সদস্যাকে ঝুলন দাসের গ্রুপে যুক্ত হতেই হবে তার কোনো ম্যান্ডেটারি নেই, কারণ অশালীন এবং অনৈতিক কার্যকলাপের ভোরে ভোরে প্রমাণের জন্য, ভোরে ভোরে একদম প্রমাণের জন্য আমাদের ঝুলন দাসকে অ্যাডমিনশিপ পদ থেকে বাতিল করা হয়েছে। তদ্রূপ আমাদের লীনা বসাক, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার অ্যাডমিন, তারও অশালীনতা এবং অনৈতিক কার্যকলাপের সাথে যুক্ত থাকার জন্য আশ্রম থেকে তাকেও অ্যাডমিনশিপ পদ থেকে বিশেষ কিছু কারণে বাতিল করা হয়েছে প্রমাণ সাপেক্ষে। আমি আবারও একটা কথা বলবো, জলপাইগুড়ির মানুষের স্বার্থে, ময়নাগুড়ির মানুষের স্বার্থে, ধূপগুড়ির মানুষের স্বার্থে, নর্থ বেঙ্গলের মানুষের স্বার্থে আমি বারবার কিন্তু একটাই কথা বলবো যে ফেসবুক বন্ধ হয়ে গেছে, হ্যাঁ খুলে দিত, ফেসবুক চলছে না বলছে ইউটিউব থেকে। একটু মহারাজকে ডাকতো। ঠিক আছে, এখন চলছে। আমি বারবার প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকটা মানুষকে খুলে রাখ, এই জায়গাটায় সজাগ হতে হবে, সতর্ক হতে হবে। আমি বারংবার বলবো, ফেসবুক এই মুহূর্তে চলছে কিনা কেউ একটু জানাক। আমি বলবো কেউ একটু জানাক, ফেসবুকের কমেন্টটা তো উঠছে না, বুঝতে পারছি না। হ্যাঁ ঠিক আছে, এখন উঠছে কমেন্ট, ঠিক আছে। আরো একবার বলবো মালদা, আরো একবার বলবো উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ির অ্যাডমিন ঝুলন দাসকে কিছু ভোরে ভোরে অনৈতিক কার্যের জন্য এবং অশালীনতার অভিযোগ এবং ভোরে ভোরে প্রমাণ সাপেক্ষে মা রূপময়ী মহাশক্তি আশ্রমের অ্যাডমিনশিপ পদ থেকে বাতিল করা হয়েছে। আমি বারংবার মানুষের স্বার্থে এটা জানাবো, ঝুলন দাসের সোশ্যাল মিডিয়ায় করা কোনো গ্রুপ, কোনো পেজ বা কোনো সংস্থার সঙ্গে মা রূপময়ীর কোনো যোগাযোগ নেই, মা রূপময়ীর কোনো সেখানে যোগাযোগ নেই। বারংবার মানুষকে জানাবো, মা রূপময়ীর সন্তানদের সেখানে যুক্ত হবার কোনো প্রয়োজনীয়তা নেই। মা রূপময়ীর সন্তানদের সেখানে যুক্ত হবার কোনো প্রয়োজনীয়তা নেই। লীনা বসাক, উত্তর ও দক্ষিণ 24 পরগনার অ্যাডমিন, তারও বেশ কিছু অনৈতিক কার্যকলাপের জন্য তাকেও অ্যাডমিনশিপ পদ থেকে বাতিল করা হয়েছে। বন্ধ করো না, বন্ধ করলে বন্ধ হয়ে যাচ্ছে, খুলে রাখো দরজা।
আমি বারবার মানুষের স্বার্থে এটা দেব। মানুষ আমার এই বার্তাটা ঝুলন দাস এবং লীনা বসাককে নিয়ে মানুষ শুনতে পেয়েছে কিনা একটু কেউ লিখে একটু জানিয়ে দিক ফেসবুকে। আমি বারবার করে একটু ডিস্টার্ব হচ্ছে ফেসবুকটা, তাই আমি মানুষকে অবশ্যই এটা আমি জানাবো যে অবশ্যই করে এটা আমি জানিয়ে দেব। আমাদের যাই হোক, আমরা মূল বিষয়ে চলে যাব। তার আগে আবারও বলবো, আজকের যে গণনা প্রত্যেকটা মানুষ দেখলো, আর তার মধ্যেখানে আমাকে আশ্রম থেকে এই মুহূর্তে সার্কুলার দিল, 12ই মে যে দিব্য দরবার হয়েছে, সেই দিব্য দরবারে দিনহাটা থেকে শুরু করে কোচবিহার থেকে শুরু করে নর্থ বেঙ্গল থেকে শুরু করে আমার যে যেখানেই মানুষ থাক না কেন প্রত্যেকের প্রকল্প পাবে। আমার অ্যাডমিনকে জানানো হয়েছে, অ্যাডমিনকে আমি অবশ্যই এখানে জানিয়ে দিয়েছি যে অবশ্যই অ্যাডমিন আমাকে তার ডিটেলস দিয়ে দেবে কে কি প্রকল্প পাওয়ার, তারা সব প্রকল্প পাবে। আমি নিজে আসব, আমি নিজে আসব অথবা আমার দপ্তর থেকে মানুষ যাবে, প্রত্যেকটি প্রকল্প জলপাইগুড়ির দিব্য দরবারে মানুষ পাবে। এটা বারবার করে আমি বলবো, বারবার করে কোনো রকম কোনো প্রকল্প নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। গতবারও দিব্য দরবার বসেছে, মানুষ পায়নি। 12ই মে দিব্য দরবারের প্রকল্প মানুষ পাবে, এটা আমি মানুষকে অ্যাসুরেন্স দিচ্ছি, কোনো চিন্তা নেই। আমাদের অবশ্যই করে বলবো, আমাদের পাপিয়ার নেতৃত্বে অ্যাম্বুলেন্স চালু হয়ে গেছে। প্রত্যেকটা মানুষকেই বলবো, আমাদের পাপিয়ার নেতৃত্বে অ্যাম্বুলেন্স চালু হয়ে গেছে। মা রূপময়ী মহাশক্তি আশ্রম সালকিয়া শাখা সংঘ, তারা মানুষের স্বার্থে ভন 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 করে ঘুরছে আর ভব ভব শব্দ করে মানুষের কাছ থেকে কাছে পৌঁছবে এবং দুস্থ মানুষকে চিকিৎসা করে তার দীর্ঘায়ু পেতে বিশেষ সহায়তা করছে। যাদের কোনো কারণে অ্যাম্বুলেন্স পরিষেবা প্রয়োজন হবে, তারা অবশ্যই করে আমি বারংবার বলবো পাপিয়ার সঙ্গে যোগাযোগ করবে, মা রূপময়ী মহাশক্তি আশ্রমের এমার্জেন্সি নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে, তাতেই কিন্তু অবশ্যই করে প্রত্যেকটা মানুষ অ্যাম্বুলেন্স পরিষেবা পাবে। যাই হোক, 11ই আগস্ট নতুন কি কি প্রকল্প আরও যাচ্ছে। 11ই আগস্ট নতুন কি কি প্রকল্প আমাদের দরবার, আমাদের বিশেষ দিব্য দরবার, কারণ নীলাব্জ গুপ্তের নেতৃত্বে নীলাব্জ মানুষের জন্য কাজ করছে। নীলাব্জ কাজ করুক এবং আরও আরও মানুষ প্রতিকার পাক, সেটাই আমি বলবো। অলরেডি আমি জানিয়েছি ভাগ্য ভরসা প্রকল্প ব্যবসা বৃদ্ধি অষ্টলক্ষ্মী যন্ত্রম এবং কবচ, যা কোনো দরবার পায় না, 15 জন পাচ্ছে। ভাগ্য ব্যবসা বৃদ্ধি অষ্টলক্ষ্মী কবচ এবং যন্ত্র আগামী 11ই আগস্ট। আমি প্রত্যেকটা মানুষকে বলবো, মা তারা সিদ্ধেশ্বরী একেবারে দৈব স্পর্শ, অর্থাৎ মায়ের পরশ প্রকল্প কিন্তু এই দরবারে মিলবে। বামা কালী, বামা কালী কলিযুগের সবচেয়ে ফলদাত্রী, আর সেই বামা কালী স্পর্শ করতে যারা চাইছে, 11ই আগস্ট দিকে দিকে মহানায়ক উত্তম মঞ্চে আমার নীলাব্জ গুপ্তের নেতৃত্বে দিব্য দরবারে আসতে হবে। সমব্যথী কবচ 10 জনকে দেয়া হচ্ছে। সমব্যথী কবচ আগত 11ই আগস্ট নীলাব্জ নেতৃত্বের যে দিব্য দরবার, 10 জনকে দেয়া হচ্ছে সমব্যথী। সমব্যথী 5টা রোগকে কভার করে, কিডনি, ক্যান্সার, অর্শ, ব্রেন টিউমার, সুগার। আমি বলবো না কবচ ধারণ করলে সবাই বেঁচে যাবে, যাদের মৃত্যুযোগ আছে তারা মারা যাবে, সুস্থ দেহ পাবে, সুন্দর জীবন পাবে আগামী জন্মে, এবং যাদের অল্প গ্রহের বাধা আছে তারা মুক্ত হবে। আজকে দিকে দিকে সমব্যথী কবচ কি দাপটে কাজ করছে, তার জন্য প্রত্যেকটা মানুষ কিন্তু সেটাকে একদম পরখ করছে। আমাদের 17 নম্বর প্রকল্প প্রতিরক্ষা প্রকল্প, ব্রেস্ট টিউমার, নার্ভ এবং আর্থারাইটিস 10 জন করে পাচ্ছে। ব্রেস্ট টিউমার, নার্ভ এবং আর্থারাইটিস, আমি এটা প্রত্যেককে বলবো, প্রত্যেকটা মানুষের জন্য মারাত্মকভাবে কাজ করবে, প্রত্যেকটা মানুষের জন্য। পিঙ্কি, আমি বলে দেবো, ম্যাজিক গ্লাসের কথা বলে দেবো। এছাড়াও আমাদের 11ই আগস্ট কিভাবে সাজছে, 11ই আগস্ট নীলাব্জ গুপ্তের নেতৃত্বে রঙে রঙিন হয়ে উঠছে এই দরবার। আমি সাজাচ্ছি আমার বাচ্চাদের জন্য। বিদ্যালঙ্কার প্রকল্প, বিদ্যালঙ্কার প্রকল্পে কি আছে এবার? বিদ্যালঙ্কার প্রকল্পে আছে পারিজাত ও নীল সরস্বতী যন্ত্র, যা সচরাচর কোনো দিব্য দরবারে দেখা যায় না। পারিজাত এবং নীল সরস্বতী যন্ত্র, ময়ূরেশ্বরী সরস্বতীর মাথার ময়ূরের পালক, ময়ূরেশ্বরী সরস্বতী মায়ের ময়ূরের পালক এবং ছমুখী রুদ্রাক্ষ। এবং এই রুদ্রাক্ষগুলো 12ই আগস্ট শোধিত হবে। আমি অ্যাডমিনকে বলবো তাড়াতাড়ি করে নাম রেজিস্ট্রি করে যারা এই বিদ্যালঙ্কার প্রকল্প চাইছে, নীলাব্জ গুপ্তের নেতৃত্বে নাম রেজিস্ট্রি করে অফিসে পাঠিয়ে দেবে। তাদের নামে 12ই আগস্ট এই রুদ্রাক্ষগুলোর প্রাণ প্রতিষ্ঠা হবে, কারণ শ্রাবণ সোমবার 12ই আগস্ট। শিশু মঙ্গল প্রকল্প, 10 বছর অবধি বাচ্চাদের জন্মছক করে দেয়া হবে, এটি 10 জনের। অবশ্যই প্রত্যেকটি প্রকল্প তারাই দাবিদার যারা দিব্য দরবারে আসছে। মাতৃমঙ্গল প্রকল্প, গর্ভবতী মায়েদের 5 জনের জন্মালে বাচ্চা ছক করে দেয়া হবে। দুস্থ সাথী প্রকল্প, শারীরিক প্রতিবন্ধী আমার যে বাচ্চারা, তাদের দুজনের জন্মছক দরবারে যারা আসবে তাদের জন্যই। ভাগ্য বৃদ্ধি যন্ত্র, দুর্ভাগ্য দমন যন্ত্রম যা সচরাচর কোনো দরবারেই যায় না, সেটি আসছে মহানগরের প্রথম দিব্য দরবার আশ্রম ছাড়া, সেখানে 10 জনের জন্য। সেবা সাথে রক্ষা কবচ, এই সেবার সাথে প্রকল্পটা আসছে 5 জনের জন্য। ভাগ্য লক্ষ্মী অভিষেক, যা কোনো দরবার পায়নি, এই ভাগ্য লক্ষ্মী অভিষেক সেটা হবে 12ই আগস্ট। ভাগ্য লক্ষ্মী অভিষেক 12ই আগস্ট, শ্রাবণের শেষ সোমবার, কনকধারা শ্রী সূক্তে 10 জনের নামে অভিষেক হবে। কনকধারা এবং শ্রী সূক্তে হবে এবং ভাগ্যলক্ষ্মী যন্ত্রম তাদের দেয়া হবে, ভাগ্যলক্ষ্মী যন্ত্রম কনকধারা এবং শ্রী সূক্তে হবে অভিষেক। এটা মারাত্মক ব্যাপার। এতগুলো প্রকল্প সাজছে আমাদের মহাদিব্য দরবার 11ই আগস্ট। 11ই আগস্ট নীলাব্জ গুপ্তের নেতৃত্বে মহানগরের বুকে প্রথম দিব্য দরবার। মা আমায় আশীর্বাদ দাও মা, দীপ্তেন্দু চক্রবর্তী। একদম দীপ্তেন্দু, অনেক অনেক আশীর্বাদ, প্রাণ ভরা আশীর্বাদ। আমার বাচ্চা আমার কোলে সবসময় আছো, তোমরা কাজ করো, কাজকে সুন্দরভাবে ধ্যান দাও। মানুষের সেবাই আমাদের পরম ধর্ম। মানুষের প্রতি কাজ করতে হবে, মানুষকে ভালো রাখতে হবে, মানুষের জন্য আমাদের এগিয়ে যেতে হবে। আমরা একটাই কথা মনে রাখবো, মানুষের কাজটাই আমাদের কাছে বড় কথা। আর যথা ধর্ম তথা জয়, এটা সবচেয়ে বড় কথা। যথা ধর্ম তথা জয়। মা প্রণাম আমার ঝুলন দাস। আমি প্রত্যেককেই একটা কথা বারবার বলবো যে প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে তার জন্যই কিন্তু আমাদের দরবার, তার জন্যই কিন্তু আমাদের কাজ। প্রত্যেকটা মানুষকে অবশ্যই করে পথ দেখাবো। মা আমার কোনো পেজ বা গ্রুপ নেই ঝুলন, হ্যাঁ সেটা তো খুব ভালোই কথা। আর যদিও বা থাকে, তার সাথে যে মা রূপময়ী মহাশক্তি আশ্রমের কোনো যোগ নেই, সেটি মানুষের স্বার্থে বারবার। আর ঝুলন লিখেই দিচ্ছে অলরেডি, এখানে তার কোনো পেজ বা গ্রুপ নেই। যাই হোক, এখন যে বিষয় 5 রাশির গুপ্ত প্রক্রিয়া আমি বলবো। আজ শনির গ্রহের ওপর গ্রহণ, আজ রাত্রির ঠিক 1:30টায় গ্রহণ শুরু, 1:44 সম্পূর্ণ শনি ঢাকা পড়ছে চন্দ্রের দ্বারা। এইগুলো জানতে হয়। আমি বারবার করে যারা আমার কাছে জ্যোতিষ এবং তন্ত্রবিদ্যা শেখে, আমাদের গুরুকুলে পড়ে, আমি বারবার করে বললাম মা এটা খাচ্ছে, মা এটা করছে, মা ওটা করছে, এটা পথ নয়। গ্রহটা আগে জানতে হবে। মানুষের ভালো করতে গেলে গ্রহ ডিপেন্ড অন গ্রহ। আজকের যে রেল অ্যাক্সিডেন্ট, এটাও গ্রহ। আজকের যে প্লেন অ্যাক্সিডেন্ট, এটাও গ্রহ। কারণ গ্রহের ওপর তো কিছু হয় না, গ্রহের বলবত্তা যেমন তেমনই ফল হবে, এটা বাস্তব। আমি বারবার করে বলবো, আজকে রাত্রির 1:44-এ পুরো আচ্ছাদিত হবে, রাত্রির 2:44, 18 বছর পর শনির ওপরও গ্রহণ। এতদিন সবাই শুনেছে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, কিন্তু যদি জ্যোতিষ তত্ত্ব জানা যায়, সেই জ্যোতিষ নয় খালি ক্যাচকোচ গ্যাচগোচ ক্যাচকোচ গ্যাচগোচ, সেটা জ্যোতিষ নয়। জ্যোতিষ কথার অর্থ জ্যোতি দেখাচ্ছেন যিনি, আলো দেখাচ্ছেন যিনি, সেটাই কিন্তু জ্যোতিষ।
আমার ঝুলন বলছে, মা তোমাকে নিয়েই সারা জীবন থাকতে চাই। বেশ, খুব ভালো কথা। আমি একটাই কথা মনে করি, পাপকে আমরা বাদ দিই, পাপীকে নয়। কারণ আমি পাপাত্মারও সন্তান, আমি পুণ্যার্থীরও আমার সন্তান। পাপীও যেমন আমার সন্তান, পুণ্যিও তেমনি আমার সন্তান। আমাদের পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে ম্যাজিক গ্লাস, ম্যাজিক গ্লাস কিন্তু গেল শিলিগুড়ি এবং কোচবিহার। ম্যাজিক গ্লাস ম্যাজিক করবে, সে সুগার হোক, প্রেশার হোক, কোলেস্ট্রল হোক, মোটাপা হোক, ওবেসিটির প্রবলেম, সুগার, প্রেশার, মোটাপা, কোলেস্ট্রল, ম্যাজিক একদম মন্তব্য তো এই গ্লাস মারাত্মকভাবে কাজ করুক, মারাত্মকভাবে কাজ করছে দিকে দিকে।
ব্যান্ড গেছে।
এবং তার সঙ্গে গেছে প্রেশারের রেসলেট, প্রেশারের রেসলেট, এটাও কিন্তু মানুষের জন্য দারুণভাবে কাজ করবে।
বিপি।
প্রেশার ব্যান্ড, যেটাকে যাদের হাই বিপি তাদের জন্য, এবং দুর্দান্ত ফল দিচ্ছে, মানুষ ফল পাচ্ছে, সবটাই ভৈরবজির কৃপা, কাল ভৈরবের কৃপা, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কৃপা।
বিপি ধরা।
5 রাশির গুপ্ত 5 উপায় আমি বলবো, মকর, কুম্ভ, মীন এবং কর্কট। মকর, কুম্ভ, মীন এবং কর্কট শনির গ্রহণে কিন্তু সাবধান, কেননা এই রাশিগুলোকে একটু সতর্ক হতে হবে আগামী 40 দিনের জন্য। হনুমান চালিসা ডেলি পাঠ করতে হবে। কলকি ফুল, সর্ষের তেলের প্রদীপের মধ্যে কলকে ফুল দিয়ে ভগবান শিবজির মন্দিরে অবশ্যই চড়াতে হবে। শ্রাবণ মাস শনির মাস, তাই প্রত্যেকটা শনিবারগুলো নিরামিষ পালন করতে হবে। প্রত্যেকটা শনিবার কুকুরকে খাওয়াতে হবে এবং শনি গ্রহকে শ্রাবণ মাসে শান্ত করতে গেলে অবশ্যই করে রবিবার ভৈরবনাথের দর্শন করতে হবে। ভৈরবজির প্রদীপ খুব ভালোবাসে, দীপদান করলে ভৈরবজির বিশেষ কৃপা লাভ হয়ে যাবে। লোহা, পাথর, তেল ব্যবসায়ী, যাদের পার্লার আছে, যারা পোস্ট অফিসে কাজ করে, যারা ডাক্তার, যারা ইঞ্জিনিয়ার, প্রত্যেককে বলবো পশ্চিম দিকে বাড়ির সূর্যাস্তের পর একটা প্রদীপ জ্বেলে দেবেন। 5 রাশিকে বলবো মকর, কুম্ভ, মীন, কর্কট, মীন। এই 5 রাশিকে মকর, কুম্ভ, মীন, কর্কট এবং কুম্ভ, মকর, মীন, কর্কট এবং বৃশ্চিক, কর্কট এবং বৃশ্চিক, এই 5 রাশিকে আমি বলবো পশ্চিম দিকে, এটা সবাই করলে খুব ভালো, যেহেতু শনি গ্রহণ লেগেছে, তাই পশ্চিম দিকে একটা করে সর্ষের তেলের প্রদীপ সূর্যাস্তের পর কলকে ফুল যত পারো শ্রাবণ মাসে শনিবার আর সোমবার ভগবান শিবকে চড়াও, হনুমান চালিসা পাঠ করো এবং অবশ্যই করে মানুষের সেবা করো, তাতেই সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা কেটে যাবে। যত সৎ ধর্ম সব কর্ম করবে খুব ভালো। সাফাই কর্মীদের ভোজন করাও, ভৈরবকে প্রত্যেকটা রবিবার জিলাপি দাও। এই 40 দিনের মধ্যে যত ভৈরবজিকে দই বড়া, জিলাপি, চানাচুর এবং দীপদান করবে তত ভীষণ ভালো ফল থাকবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 895621345।
895621345 यहाँ लिख सकते हो ग्रीन कलर का पेन से, व्हाइट कलर का पेन से, ग्रीन व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 12টা 38 থেকে 1টা 10, পুনরায় বিকেল 5টা 34 থেকে সন্ধ্যে 7টা 16, দুপুর 1:30 থেকে 3টে সবচেয়ে নেগেটিভ। আগামী দিনে miracle magical word, I attract financial stability, I attract financial stability. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি তো আছি। জয়।